তো গাইজ আজকে বৃষ্টি বৃষ্টি ভাব আছে, ওয়েদারটা দেখো শুধু মেঘ মেঘ ওয়েদার, ঠিক আছে? সে যা হয় হোক গা, মা গিয়ে খাওয়া দাওয়া করবো এখন। খাওয়া দাওয়া করে গিয়ে চান টান ঘুম আরামসে। কালকে এত সেটা ভাঙা ঘুম লাগছিলো ওই যে কী বলবো তোমাকে। তো ব্যাপার হচ্ছে এখন স্নানটা করে নিই, তারপরে দেখছি কী করা যায়। আর এখানে সব গাড়ি বা কাজ বাজ হয়, তো চলো আগে স্নান করার ওখানে যাই। সো গাইজ বললাম না বৃষ্টি পড়বে, দেখো বৃষ্টি পড়ছে, ঠিক আছে? আর স্নান ফান পুরো ফুল কমপ্লিট, গাড়িটা একদম অগোছালো হয়ে আছে, গাড়িটা গিয়ে গোছাবো, ঠিক আছে? গুছিয়ে ধূপ আর ধূপ টুপ দিয়ে দুটো ঘুগনি মুড়ি খেয়ে নেবো, দুপুরবেলায় ভাত খাবো, ঠিক আছে? তো এখন লোডিং পয়েন্টে, তো চলো আস্তে আস্তে যাওয়া যাক, টুক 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 করে। সো গাইস গুড মর্নিং, এখন বাজে হচ্ছে চারটে। এ লেউরি তাড়াতাড়ি, ওরে বাবারে, পাঁচটা দুই, ঠিক আছে? পুরো রাত জেগে জেগে গাড়ি চালিয়ে নিয়ে আসলাম। আর এই দেখো মেঘের অবস্থা দেখো, মনে হচ্ছে পাহাড় ঠেকেছে, পাহাড়, ঠিক আছে? চলো আস্তে আস্তে যাই, আবার লোডিং পয়েন্টে পৌঁছাতে হবে। জীবনটা কয়লা হয়ে গেল, কয়লা। হ্যাঁ, তো দেখা যাক কি করা যায়, সকাল হোক। এখন নতুন টায়ার লাগাতে হবে, টায়ারের ভিডিও আসবে, অসুবিধা নেই, সব নতুন লাগাচ্ছি সব। তো চলো আস্তে আস্তে যাই। তো গাইস নতুন টায়ার আজকে আবার এটা সেই রিপ্লেসমেন্টের টায়ার দিল, ঠিক আছে? ওই টায়ারটা তো উড়ে গিয়েছিলো এই সাইডেরটা, আর এই দিকের এইগুলো মা, এই টায়ারটা ধরো কিছু নেই, এখনও চালালাম, হ্যাঁ। আর এই টায়ারটার অবস্থা তোমাদেরকে দেখাই, এই দেখো, দেখা যায় কি জানি না, যারা জানি না তারা দেখাচ্ছি। এই দেখো ক পরত খেয়েছে বলো তো, এই এক পরত, এটা হচ্ছে এটা হচ্ছে এক পরত, এটা এক পরত, দু পরত, তিন পরত, চার পরত, পাঁচ পরত, ছটা, সাত নম্বর খাচ্ছিল মারা, বুঝতে পারছো তো? এই হচ্ছে হালাত টায়ারের। আর এই টায়ারটা, এইটা আর স্টেপনিটা, এই টায়ারটা সামনে লাগাবো, সামনে লাগাবো, দুই দিকে দুটো লাগাবো, ওই বাঁ দিকেরটা স্টেপনি করবো, আর এই এই ডান দিকে এই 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 নতুন টায়ারটা লাগিয়ে দেবো, ব্যাস। আর একটা নতুন টায়ার কিনলে কমপ্লিট, আর লাগবে না মোটামুটি। তো চলো ফিটিং ফিটিং করি। এখানে জ্যাম হওয়ার কারণ হচ্ছে এটা বালেশ্বর বাস স্ট্যান্ড, তারপরে স্টেশন, মার্কেট সব এক জায়গায়, বুঝলা তো? কিন্তু তবুও এত জ্যাম নেই যতটা পরিমাণে হওয়ার কথা। আমাদের কলকাতা হলে, আমাদের মানে আমাদের ওই সাইডটা হলে, বেঙ্গল হলে, ঠিক আছে, মানে সারাদিনই জ্যাম লেগে থাকতো। ধুলাগড়, তারপরে তোমার ডানকুনি, যে হারে যে পরিমাণে জ্যাম লেগে থাকে, ঠিক আছে, মানে হাইওয়েতে তাও তাও হাইওয়েতে এত পরিমাণে জ্যাম লেগে থাকে সে তোমার মানে ধারণার বাইরে, ঠিক আছে। আর এইসব জায়গায় হলে তো কোনো ব্যাপারই হবে না, সারাদিন চব্বিশ ঘন্টা লেগে থাকবে। পুলিশ বলবে দাও একশো করে দাও, যাও চলে যাও, ডানে বাঁয়ে মেরে চলে যাও, জ্যাম ছাড়াবে না।
আরে দেখো গাড়ি কি অবস্থা। তো এইটা হচ্ছে বালেশ্বর বাস স্ট্যান্ড, এই সরি এইটা হচ্ছে বালেশ্বর স্টেশন, সে যেখানে rail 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 accident হয়েছিল না দু হাজার তেইশ সালে না বাইশ সালে হয়েছিল, পাতির থেকে মানে ট্রেনের উপরে ট্রেন উঠে গিয়েছিলো, ওই ওই স্টেশনটা। এখান থেকে কিছু দূর গেলেই মানে ওই ওইটা পরে, জায়গাটা আমি সঠিক জানি না, তবে এই স্টেশন থেকেই গাড়িটা ছেড়েছিল, বুঝলা তো। তো চলো আস্তে আস্তে যাই, এসব বাজারঘাট পার করি, তারপরে আবার কথা হচ্ছে। এইখান থেকে নিলাম সবেদা, ঠিক আছে? সবেদা বলতে এই দেখো এই মাল, এ বানা খাই কেমন করে, আর খাইনি কোনোদিন, বুঝলা তো, আজকে প্রথম ফার্স্ট লাইভে। এই লেবড়া খোল, এই দেখো এই মাল, দেখি একটা খেয়ে দেখি কিরকম টেস্ট, বুঝলো তো, কেমন করে খাই তাও জানি না। এটা আমার দিদাদের আগে এক জায়গায় বাড়ি ছিল, ওই জায়গায় ছিল এই গাছ, কিন্তু আমি কোনোদিন খাইনি। আর এখানে জল পানি ফল টানি ফল সব পাওয়া যায়, বুঝলা তো। তো ব্যাপার হচ্ছে এটা দাম বেশি নাই, কারণ রাস্তার পাশে রোদের মধ্যে দাঁড়িয়ে নেওয়া, বুঝলা তো, এই জন্য একটু দাম বেশি নাই। তো ঠিক আছে, সব অসুবিধা নেই। বাসি মালও আছে, টাটকা মালও আছে, পানি ফলগুলো টাটকা মাল, কিন্তু এইসব মালগুলো বাসি। তো চলো আগে খেয়ে দেখি একটা কেমন টেস্ট। তো গাইস খেতে আসলাম আলোচনা, আলা চচ্চড়ি, ভাত, মোটা চালের ভাত, লঙ্কা পেঁয়াজ আর মাছ। চলো খাওয়া দাওয়া করে নিই। তো গাইস আগের ভিডিওগুলো তো আগের ক্লিপগুলো অনেকদিন আগেকার, আর এইটা অনেকদিন পরেকার, ঠিক আছে। আর এখানে ধরো সব গুরুপদ, ছি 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 ছি, এখন অরূপ দেখলে তো আবার আর কি। এই দেখো, এই দেখো ফস্টিওয়ালা চাচা। তো তো আছে সব, এটা বড় ভাই হয়, ওইটা ভাই হয়, ওইটা ভাই হয়, এটা এটা আমার এটা আমার বিটা হয়, এটা ভাইপো হয়, ফুলু ফুলু ফুলু, তোমরা চেনো হালকা পাতলা।
আমরা কি করতে এসেছি? এ থালি বলো।
তো এখানে এসেছি, নেমন্তন্ন ছিল, আমি জানতাম না, ঠিক আছে। আমি মদ খাবো মদ খাবো বলে আসলে আমি খাইনি, এরা সব খাবে বলে এরা সব খাবে বলে ডেকে নিয়ে এসে এখন বলছে ভাত খেতে হবে। আমি সালাম গুরু সালাম, ঠিক আছে। এবার আমাদের কি বলতো, আজকে হচ্ছে জলসা, এ ভাইপোদের জলসা, ঠিক আছে। হ্যাঁ এই তো আসতে কি আছে, এর ভাইপোদের জলসা, এর ওই ভাইয়ের ওই ওর আমরা সব এসেছি বেড়াতে ঘুরতে। আমাদের যেমন দুর্গাপূজায় যেমন জলসা সব আনন্দ ফুর্তি করি, আমরাও করি, ঠিক আছে। দেখো নতুন জামা প্যান্ট পরেছি, দুর্গাপূজায় নতুন জামা প্যান্ট পরিনি, কিন্তু মেলা হচ্ছে, মেলা দেখাবো, চলো আগে খাওয়া দাওয়া করে নেই। ভাইপোদের বাড়ি এইটা, এ সব এক ভাই, এক এক বাপের না, মানে এর হচ্ছে এটা কাকার ছিল, এটা জেঠার ছিল নাকি এরকম। তো তারপরে তুই কী করছিস এখানে? এই এইটা আর ওইটা হচ্ছে দুই ভাই এরা, হ্যাঁ।
জল আসছে।
আর এখন
এ কি
জল ফল সব দিচ্ছে, অসুবিধা নেই।
জল বলে কালে গ্লাস দেখেছে বন্ধু? হ্যাঁ, জল বলে কালে গ্লাস দেখেছে।
মিষ্টি দিয়েছে, মিষ্টি দেখে এটা খাই। এই এই কি কাটা পেটে লেগে গিয়েছিল হাই রে, মলাম না কে না।
এখানে দিয়েছে খেতে আমাদের।
তো
ঠিক আছে
হ্যাঁ
না, ও দেওয়া যাবে না তো, দিলে তো ভাত কম হয়ে যাবে।
তো চলো খাই দাই নেই। তো এই দেখো এখন আবার ভাত দিচ্ছে, এই অল্প করে দিস ভাইপো, থাক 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 থাক, আর দিস না, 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 আমি ভাত টাত খেয়ে এসেছি রে, এত খাওয়া না না
আজ ভাই তুমি তো জানো আমি ডায়েটিং করি ভাই।
ভাইপো।
ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে।
তো চলো তো গাইস এই লাইটটা মার এদিকে, আমার আমার ভিডিও লাইট মার।
হালকা ভালোই হয়েছে।
তো গাইস দিয়েছে ছেঁচড়া ডাল, আর এই যে এ হচ্ছে বাল, মানে এ হচ্ছে সাইফুল ভাই, হুম হাসি হাসিবুল ভাই, হাসিবুল ভাই, হাসিবুল ভাই, হাসিবুল ভাই দিচ্ছিল।
হাসি বল ভাই, দেখো ভাই, এত মানে কি বলবো, পেছন থেকে যা কাটি করতে পারে এরা।
তো যাই হোক লজ্জা ভাই, অসুবিধা নেই। তো খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখছি কি করা যায়।
ঠিক আছে ভাই, আমাদের
কিন্তু ভাই
আমি শুভঙ্করের ভিডিও
আমি বেকার বেকার বেরিয়ে গেছি। এর আগেও খেয়েছি, রাহিন ভাই ছিল একটা, ওর ওর ওদের বাড়ি নেমন্তন্ন ছিল, খেয়েছি, অসুবিধা নেই, খাওয়া দাওয়া নিয়ে অবস্থা নেই, কিন্তু আমি ভাত খেয়ে আসলাম, এই হচ্ছে ব্যাপার।
ভাই দেখো, আমার আমার এটা ফার্স্ট টাইম ভাই, তোমাদের কি বলবো, আমার ফার্স্ট টাইম।
না ফার্স্ট টাইম না, আমি অনেক কবার খেয়েছি। চলো তো দিচ্ছে হচ্ছে চিকেন, হুম মাংসের তরকারি, ডাল, এ
মাটন, হ্যাঁ মাটন। আমি আর খাচ্ছি না, বাড়িতে খেয়ে
সব দিচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট। আমি দেখো ভিডিও এই কারণেই দিচ্ছি, একটা কারণে, আমি তোমাকে পরে বলবো সেগুলো, ঠিক আছে? কিন্তু ব্যাপার হচ্ছে <laughs> পরে বলবো, সেটা ব্যাপার না। আর এখন ধরো খাওয়া দাওয়া কমপ্লিট। আর তুই কী করছিস? আরে লেউরি, ঠিক আছে নে। তো ব্যাপার হচ্ছে এই কারণের জন্যেই ভিডিওটা করা, ছোটো ক্লিপ হয়তো ছোটোভাবেও দিতে পারি, আবার ওই ভিডিওর সাথে যুক্ত করে দিতে পারি, ঠিক আছে? দেখা যাক কী করা যায়, তারপরে তোমাদেরকে বলবো, অবশ্যই করে বলবো। লোকের ছাদে উঠেছি, ঠিক আছে? এই দেখো মেলা দেখো ভাই সাব, এই দেখো সব লাফালাফি করছে ওখানে। আমাদের এইদিকে, এইদিকে মসজিদ বুঝলা তো, আমাদের দুর্গা পুজোয় জানা না, আমাদের পাড়ায় জানা আনন্দ হয়, এইখানে সেইরকম মধ্যে। ওই দেখো লোক দেখো, ও ভাই সাব, বাড়ির কাছে মেলা ভাই, সেই মজা একটা বুঝলা তো। আর এখানে সব ছেলেপেলে এই দেখো, হুম তো এই হচ্ছে ব্যাপার। চলো সো গাইস চলে এসেছি মেলার ভেতরে। এটা আমাদের গ্রামের রাস্তা, মানে আমাদের বাড়ির থেকে একটুখানি, ঠিক আছে? তো ব্যাপার হচ্ছে এইদিকে সব দোকান বাজারে বসেছে, ঠিক আছে? আর মানে আজকে জলসাই, চলো আগে ওইদিকে যাই। তো এই দেখো দোকান বাজার বসেছে। হ্যাঁ এ ফায়ারিং পান কই হবে নাকি? ফায়ারিং পান এ বোকা মাল লোক আছে। আয় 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 এদিকে ঘুরে আসি। এই দেখো সব জিনিসপত্র। চ
হ্যালো, সমস্ত প্রকার প্রশংসা গুণকীর্তন সেই মহান আল্লাহ
এ হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই।
যিনি আমাদেরকে
মেলার মধ্যে আমি কোনোদিন ব্লগ করি, কিন্তু কি বলতো বেশি করি না, ঠিক আছে? লজ্জা শরমের ব্যাপার আছে, অনেক লোকজন আছে। আর ওই আমাদের ওই বাড়ির সামনে বসেছে সবচেয়ে বেশি। এই মারা, এই দেখো, বাহ, মেলা, গ্রামের মেলায় একটা আনন্দই হচ্ছে আলাদা, বুঝলা তো? লোকজন দেখো, শুধু লোকজন।
জান্নাতের বাগান দেখতে চাও
তো পাড়ায় আজকে পুরো একদম জমজমাট, একদম পুরো জমজমাট।
তাহলে ওই জায়গায় চলে যাও
গাড়ি কিনতে হবে, গাড়ি কিনতে হবে,
যেখানে আমার হাদিস বর্ণনা হয়, যেখানে কোরআনের তাফসীর করা হয়।
গাড়ি কিনতে হবে। তিনবার হলো ঘোরা, বুঝলি তো?
কারণে আমরা ঘুরছি না, ঠিক আছে?
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে
এই দেখো এখানে সব চেন মালার দোকান বসেছে। আর ব্যাপার হচ্ছে
এর আগে টাইম পাইনি,
এমন একটি মজলিসে
আগে একটা গাড়ি কিনতে হবে, গাড়ির জন্য এরকম কুত্তা কিনতে হবে সামনে দেওয়ার জন্য।
সে রব্বুল আলামিনের দরবারে
যা কিছু হবে সব গাড়ির জন্যই হবে, বুঝলা তো?
সকল বলি আলহামদুলিল্লাহ।
আর তাছাড়া কিছুই না।
বাড়ির জন্য
এইসব বাড়ির জন্য,
তারপরে পরে না জানাই সেই
বাড়ির জন্য
বাড়ির জন্য একটা বউ লাগবে,
মানবের প্রতি দরুদ সালাম বর্ষিত হোক,
একটা আংটি নিতে হবে, নেবো অনেক কিছু, কিন্তু পয়সা নেই ওরা।
যিনি মা আমিনার লাল মরুর দোলাল,
থেকে ভাইরাল দোকান
যারাকে না সৃষ্টি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুল কায়নাত আসমান জমিন চন্দ্র সূর্য কিছুই সৃষ্টি করতেন না।
ওই দেখো দূরবীন, দূরবীন, বিরাট মেলা বসেছে গুরু। চলো আগে মেলা একটু ঘুরে নিই। ও মেলা ফেলা ঘুরে নিই, তারপরে দেখছি। শেষ মাথা, আমাদের পাড়ার শেষ মাথা, ঠিক আছে? শেষ মাথার মধ্যে দেখো ছোট ছোট দোকান বসেছে সব।
একটি মানুষ যেমন পানির উপর চলতে গেলে তার পাটা না ভিজিয়ে চলতে পারে না, অনুরূপ ভাবে দুনিয়ার বুকে চলতে গেলে গোনা নিয়ে কোনো গোনা না নিয়ে কোনো মানুষ চলতে পারে না।
চলো একটু মেলা দেখে, এইখান থেকে হয়ে যাবে, এখান থেকে ক্যাপচার হয়ে যাবে দোকান। ভাই সাব, সেই একটা আনন্দ ভাই, সেই একটা আনন্দ লাগছে মনের মধ্যে, বুঝলা তো? ব্যাপার হচ্ছে আনন্দ ফুর্তি করতে হবে, এইভাবেই চাঁদা ফাদা দিইনি।
নিজের সমস্ত গোনার
হুম, চশমা কিনতে হবে, চশমা। গুরু গুরু ব্লগ করছে।
আমাদের আমাদের একটা ব্লগার, ঠিক আছে, আমার সঙ্গে এসছে আজকে ব্লগ করতে, আমাদের একটা বড় দাদা, ঠিক আছে, এরকম গাড়ি ফাড়ি নিয়ে করে, আর আমার সঙ্গে আজকে ফার্স্ট টাইম ব্লগ করছে, ঠিক আছে,
আমি মেলা ফেলায় তো করি না, তোমরা জানোই বেশি। আমি সবসময় বেশিরভাগ গাড়ি ফাড়ি নিয়ে করি, ঠিক আছে? গাড়ি টাড়ি নিয়ে ব্লগ করি তো। এবার একটা করেছিলাম লালন মেলায়, আর এই ফার্স্ট, ঠিক আছে? ভিডিওটা অনেক বড় হচ্ছে, কিন্তু কিন্তু ব্যাপার হচ্ছে বড় হলেও কিছু করার নেই।
সব ঠিক আছে, বড় বড় প্লেয়ার আমাদের, দেখো
আর এই দেখো পাবলিক, এই এটা পিছিয়ে যা, ফটো তুলবো, পিছিয়ে যা,
জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবার
পিছিয়ে যা, ফটো তুলবো। হ্যাঁ, ওর মুখ দেখা গিয়েছে, আর কিচ্ছু করার নেই।
দেশবাসীদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
চলো ভাই, এই দেখো এদিকে আমাদের যেদিকে গিয়েছিলাম ওই দিকটা হচ্ছে শুধুমাত্র শুধুমাত্র ইয়ের তোমার শুধুমাত্র খেলা, তারপর মানে জিনিসপত্রের ওইসব দোকান। আর এদিকে সব ধরো খাওয়া দাওয়ার খাওয়া দাওয়ার দোকান, খাবার দাবারের, ঠিক আছে? আমাদের বাড়ি ধরো সামনে, চলো দেখাচ্ছি, আমাদের ভিডিওর মধ্যে সব দেখাবো। এই মা, খাওয়ানোর টাইম আছে নাকি? হ্যাঁ, এদিকে বাদামের দোকান দেখো, তিন চারখানা বাদামের দোকান, দোকান এগরোলের দোকান, এই তো হচ্ছে ব্যাপার।
ঘরের থেকে বেরিয়েই দোকান পাবো এরকম অবস্থা পুরো পাড়ায় আমাদের।
এই টুকটুকি কোথায় ঢুকেছে রে, মলাম তো, দাঁড়া দাঁড়া দাঁড়া।
গর্ত পাচ্ছে না, গর্ত ঢুকে দিচ্ছে তাহলে কি
এই দেখো মেলা ভাই, এরকম হবে বাড়ির সামনে দিয়ে জমজমাট মেলা। হ্যাঁ, ওই তো আমাদের ওখানে দেখে নেবো, দেখে নেবো।
তুই তোর মারলে দেখলাম।
ওই দেখো আমাদের বাড়ি। এই সর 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 সর। হুম এই দেখো
সেই যে মুখ লেগেছে।
আমাদের গাড়িটা দেখি, দেখাতে হতো। ওইখানে আমার গাড়ি আছে গো, ওইখানে দাঁড়িয়ে আছে, বাড়িতে ঢোকাতে পারিনি আজকে। ও দেখো আমার গাড়ি হ্যাঁ, আর আমি গাড়ি ফাড়ি দেখাতে পারলাম না, বাড়িতে ঢোকাতে পারিনি। এই দেখো লাফালাফি, ও ছিরুক গা ছেলেপেলে। এইসব আমাদের বাড়ি, আমাদের বাড়ি অন্ধকার হয়ে গেছে। তো চলো।